ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণা নিয়ে BNP জামায়াত সংঘর্ষ, আহত অন্তত ২৫। পাবনার ঈশ্বরদীতে উত্তপ্ত হয়ে ওঠে পুরো শাহাপুর ইউনিয়নের চরগড়গড়ি গ্রাম। নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে BNP ও জামায়াতের সমর্থকদের মধ্যে আকস্মিক উত্তেজনা ছড়িয়ে পড়ে আর মুহূর্তেই সেটি রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। গ্রামের হাওয়ায় হঠাৎ করেই ছড়িয়ে পড়ে আতঙ্ক, চিৎকার, দৌড়াদৌড়ি আর মোটরসাইকেলের শব্দে কেঁপে ওঠে চারদিক। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলের দিকে জেলা জামায়াতের আমির ও প্রার্থী আবু তালেব মণ্ডল গণসংযোগে গেলে BNP প্রার্থীর সমর্থকেরা আলহাজ মোড়ে এসে বাধা দেন। প্রথমে কথা কাটাকাটি, তারপর হাতাহাতি। পরিস্থিতি এত দ্রুত খারাপ হয় যে কেউ বুঝে ওঠার আগেই দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে পড়ে উত্তেজনায় জমে ওঠা পরিবেশে। জামায়াতে প্রার্থী চলে গেলেও ফেরার পথে তার বহর মৃধাপাড়া এলাকায় পৌঁছালে আবার শুরু হয় সংঘর্ষ। মুহূর্তেই কয়েকটি গুলির শব্দ ভেসে আসে, ভাঙচুর হয় মোটরসাইকেল, ক্ষতিগ্রস্ত হয় জামায়াত প্রার্থীর গাড়ি। আতঙ্কিত লোকজন প্রাণ বাঁচাতে ছুটতে থাকে এদিক ওদিক। দুই পক্ষের অন্তত ২৫ জন আহত হন। কেউ রক্তাক্ত অবস্থায় ছুটছেন স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে, কেউ বা স্থানীয় ক্লিনিকে নিতান্ত অসহায় ভরসায় অপেক্ষা করছেন চিকিৎসার জন্য। সাতজনকে অবস্থা গুরুতর হওয়ায় ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। জামায়াতের প্রার্থী আবু তালেব মণ্ডলের অভিযোগ, তাদের পূর্বঘোষিত প্রচারণায় BNP সমর্থকেরা পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। তার দাবি, ১৫০ মোটরসাইকেলের বহরে ফেরার সময় গুলিবর্ষণ করা হয়, ভাঙচুর করা হয় বহু মোটরসাইকেল। তার ভাষায়, আমাদের ৬ জন গুলিবিদ্ধ হয়েছে, অন্তত ৫০ জন আহত। অন্যদিকে BNP প্রার্থী হাবিবুর রহমান পুরো অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, জামায়াতের নারী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বেহেস্তের টিকিট দেওয়ার প্রলোভন দিচ্ছিল, জানিয়ে স্থানীয়রা প্রতিবাদ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়। তার দাবি, জামায়াতের বহর অস্ত্র নিয়ে গ্রামে ঢুকে BNP র কর্মীদের ওপর হামলা চালায়। এক পর্যায়ে গ্রামবাসী প্রতিরোধে নামলে সংঘর্ষ বেঁধে যায়, গুলি ছোড়ে জামায়াতের লোকজন। এদিকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঈশ্বরদী থানার ওসি বলেন, এখন পরিস্থিতি স্বাভাবিক, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে এখনও কোনো পক্ষ অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে